সময়টা উনিশশো তিপ্পান্ন সাল। ইরানের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক ঘোষণা করলেন যে ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ তেল শিল্পকে ব্রিটিশ কোম্পানির কবজা থেকে মুক্ত করে নিজের দেশের নিয়ন্ত্রণে নিয়ে আসবে। আর তার এই সিদ্ধান্তই তাকে করে তোলে পশ্চিমাদের চক্ষুশূল। সেই সময় ইরানের সকল তেলের খনি নিয়ন্ত্রণ করত ব্রিটিশ প্রতিষ্ঠান অ্যাংলো ইরানিয়ান অয়েল কোম্পানি, যেটাই বর্তমানে ব্রিটিশ পেট্রোলিয়াম বা বিপি। কাজেই ব্রিটিশরা মোসাদ্দেকের এই রাষ্ট্রীয়করণের সিদ্ধান্তে প্রচণ্ড ক্ষুব্ধ হল। আমেরিকাও প্রচুর ভয় পেয়ে গেল, কেননা মোসাদ্দেক যদি সফল হয়ে যান তাহলে পুরো মধ্যপ্রাচ্যের তেলের উপর তাদের নিয়ন্ত্রণ হুমকির মুখে পড়ে যাবে। কাজেই সিদ্ধান্ত নিল মোসাদ্দেককে সরিয়ে দেওয়ার, আর এই দায়িত্ব তুলে দেয়া হলো সিআইএকে। সিআইএর তৎকালীন মধ্যপ্রাচ্য চিফ কার্মিট রুজভেল্ট ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্সকে সাথে নিয়ে ইরানে ক্যু করার পরিকল্পনা করল, যার নাম দেয়া হয় প্রজেক্ট এজ্যাক্স। তারা ইরানে প্রচুর অর্থ ব্যয় করতে থাকে বিদ্রোহ উস্কে দেওয়ার জন্য, কিন্তু জাতীয়তাবাদী নেতা মোসাদ্দেক তখন ইরানে প্রচুর জনপ্রিয়, ফলে তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়ে যায়। তারা ইরানের রাজনৈতিক নেতা, সেনা কর্মকর্তা এবং ধর্মীয় নেতাদের অর্থ প্রদান করে মোসাদ্দেক সম্পর্কে কন্ট্রোভার্সিয়াল মন্তব্য করার জন্য। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে দেদারসে টাকা ঢালতে থাকে মোসাদ্দেক সম্পর্কে গুজব ও কুৎসা রচনা করতে। এছাড়া সিআইএ স্থানীয় কিছু গুন্ডা বাহিনীকে ভাড়া করে, যারা ইরানের বিভিন্ন ধর্মীয় নেতার উপর আক্রমণ চালাতে থাকে এবং এমনভাবে এই প্লট সাজানো হয় যাতে করে মনে হয় তারা আসলে মোসাদ্দেকের নির্দেশেই এই কাজ করেছে। ফলে সব দায় গিয়ে পড়ে মোসাদ্দেকের ওপর। এভাবেই প্রচুর অর্থ খরচ করে সিআইএ ইরানে একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে এবং জনগণের মধ্যে মোসাদ্দেক সম্পর্কে অবিশ্বাসের বীজ বপন করে। অন্যদিকে ইরানের তৎকালীন রাজা মোহাম্মদ রেজা পাহলভি শুরু থেকেই মোসাদ্দেকের উপর ক্ষুব্ধ ছিলেন, কেননা মোসাদ্দেক প্রধানমন্ত্রী হবার পর থেকেই তিনি রাজার স্বৈরাচারী ক্ষমতা কমিয়ে সংবিধান মেনে চলতে বাধ্য করে আসছিলেন। কিন্তু মোসাদ্দেকের জনপ্রিয়তার কাছে রেজা ছিলেন অসহায়। সিআইএ গোপনে রেজাকে সমর্থন দেয় এবং রেজা মোসাদ্দেককে বরখাস্ত করার ফরমান জারি করে, কিন্তু ইরানের পার্লামেন্টে সেটি প্রত্যাখ্যিত হয়ে যায়। রেজা জনরোষের ভয়ে ইরাক হয়ে ইতালিতে পালিয়ে যায়। সিআইএ সশস্ত্র একটি বিদ্রোহের জন্য প্রস্তুতি নিতে থাকে। তারা ইরানের আশেপাশে প্রচুর অস্ত্রের মজুত করতে থাকে, যাতে করে দশ হাজার সদস্যের গেরিলা বাহিনী অন্তত ছয় মাস যুদ্ধ করতে পারে। তবে এর আগে তারা একটি শেষ চেষ্টা করে। একদিকে তাদের ভাড়া করা লোক রাজধানী তেহরানে প্রচণ্ড অরাজকতা সৃষ্টি করে, অন্যদিকে তাদেরই অর্থে অন্য একটি দল সন্ত্রাস দমনের জন্য রাষ্ট্রকে চাপ দিতে রাজপথে মিছিল করতে থাকে।
ষোলো থেকে উনিশে আগস্ট তেহরানে অরাজকতা চরম আকার ধারণ করে। সিআইএর মদতপুষ্ট সেনাবাহিনী মোসাদ্দেকের বাড়ি ঘেরাও করে, বাড়িতে গুলি চালায়। মোসাদ্দেকের তখন আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। মোসাদ্দেকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয় এবং তাকে তিন বছরের নির্জন কারাবাস দেয়া হয় এবং সেটি শেষ হবার পরেও আমৃত্যু তাকে গৃহবন্দী থাকতে হয়েছে। ওদিকে রেজা পুনরায় ইরানে ফিরে আসে এবং নিজেকে আবারও রাজা হিসেবে ঘোষণা করে। তিনি এসে মার্কিন তেল কোম্পানিগুলোকে ইরানে আমন্ত্রণ জানায় এবং ইরানকে করে তোলে একটি পুলিশি রাষ্ট্র। পুলিশের গোপন একটি বাহিনী মোসাদ্দেকের সমর্থক রাজনীতিবিদ, সেনা কর্মকর্তা, এমনকি সাধারণ সমর্থকদেরকেও নির্বিচারে হত্যা করতে থাকে। অবশেষে ইরানের জনগণ তার এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে উনিশশো উনআশি সালে বিপ্লব সাধন করে এবং রেজাকে হটিয়ে ধর্মীয় নেতা আলী খোমেনিকে ক্ষমতায় নিয়ে আসে এবং ইরান একটি ইসলামিক প্রজাতন্ত্র হিসেবে প্রতিষ্ঠা পায়। এটিও আরেকটি বড় ইতিহাস। যদি জানতে চান তাহলে মন্তব্য করে জানাবেন, আমরা অবশ্যই এই বিষয়ে ভিডিও নির্মাণ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।